Hey everyone, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে চলে যাচ্ছে, মন থেকে ভালো নেই খুব একটা। তার কারণ হচ্ছে এটা নিয়ে আমার সেকেন্ড টাইম হচ্ছে যে আমি Durga pujo যেতে পারছি না বাড়ি। তার কারণটা জানাবো। অ্যাকচুয়ালি তোমরা হয়তো অনেকেই জানো যে আমি মাস্টার্স করছি, তো তাই জন্য এটা আমার থার্ড সেমিস্টার। আর অবভিয়াসলি Bangalore-এ বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে কোনো কলেজে বা যে কোনো ইনস্টিটিউশনে কি হয়, বেছে বেছে না ওই Durga pujo দিনগুলোই চুজ করে পরীক্ষা দেওয়ার জন্য। তো আনলাকি মি, আমার সাথে ঠিক সেম হচ্ছে। তো আমার পরীক্ষা শুরু হচ্ছে টোয়েন্টি সেকেন্ড থেকে আর Durga pujo শুরু হচ্ছে টোয়েন্টি এইট থেকে। তো মানে বুকে পাথর চেপে আমাকে পরীক্ষায় যেতে হয় সেই দিনগুলো, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই চারটে দিন আমাকে বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকতে হবে। ভাবতে পারছো তোমরা? যাই হোক, ভেবো না, যারা ওয়েস্ট বেঙ্গলে আছো, যারা এনজয় করছো পুজোটাকে, প্লিজ এনজয় করো, because Durga পুজোটা এনজয় না করলে না সারাটা বছর মনে হয় যে কিছুই করিনি, কিছুই ভালো লাগছে না। আমার মা বাবা এসেছিল কয়েকদিন আগে Bangalore-এ, তো আমার জন্য এত এত জিনিস এনেছে। জিনিস এনেছে বেসিক্যালি তার কারণ হচ্ছে যে আমি শ্যুট করি, শ্যুটের জন্য অনেক জিনিস লাগে আমার। আমি বলেছিলাম, পুরো লিস্ট ধরিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে ওরা যতটা পেরেছে এনেছে এবং that all are like the lovely things. আমি তোমাদের সাথে শেয়ার না করে আর পারছি না। আসলে কি হয়, ছোটবেলা থেকে হাতিবাগান, গড়িয়াহাট আর এসপ্ল্যানেড বা নিউ মার্কেটের জিনিসপত্র ইউজ করে এতটা ইউজ টু হয়ে গেছি না, মানে Bangalore-এ এসে আমার মনেই হয় না যে আমি কোনো দোকানে গিয়ে জিনিসপত্র কিনি। ইদার কোনো ব্র্যান্ড আমাকে পাঠায়, সেই জিনিসগুলো আমি ইউজ করি, অর এলস আমি অনলাইন থেকে কিনি। It's been two years আমি হাতিবাগান ঘুরিনি আর গড়িয়াহাটও ঘুরিনি। তো আমার মানে আমার হাতটা নিষ্পিস করছে আর আমার মনে হচ্ছে মানে এই পুজোতে এত সুন্দর সুন্দর কালেকশন ওঠে। তোমরা সবাই জানো যারা Kolkata য় থাকো বা তোমরা বাইরে থেকে যারা Kolkata তে শপিং করেছো বা করতে যাও, এত সুন্দর সুন্দর এত কম দামে অ্যাফোর্ডেবল প্রাইসে জিনিসগুলো পাওয়া যায়। মনে হয় না যে Kolkata র বাইরে হাতিবাগান ছাড়া কোথাও আর আমি শপিং করি। তো সেই দুঃখে অনেক কিছু কেনা হয় না, আর সেটার জন্যই সেই দুঃখ মেটাতে আমার মা অনেক জিনিস আমার জন্য কিনে এনেছে। তো একে একে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, চলো শুরু করা যাক।
এটা একটা অক্সিডাইজড হাড়ের সেট, সাথে কানেরও রয়েছে। এই রকম সেট আমার কাছে একটাও ছিল না, তাই মা কিনে এনেছে। এই চুড়িগুলো কাপড়ের চুড়ি, লাল কালারের, এইগুলো বৌমনি আমাকে পাঠিয়েছে। তার সাথে যে ইয়াররিংটা সেটাও বৌমনির দেওয়া, আর যে কুর্তিটা পরে আছি সেটাও বৌমনি চুজ করে পাঠিয়েছে। এবার আসি এই বালাগুলো। বালাগুলো এত পছন্দ হয়েছে আমার, মাই গড। আর তার সাথে এই পলাগুলো মা কন্ট্রাস্ট করে কিনে এনেছে। এবারে আসি যে সব থেকে পছন্দের যে জিনিসগুলো, সেগুলো বাবা আমার জন্য এনেছে। সেটা হচ্ছে যে ইমিটেশনের চোকার সেট প্লাস গলার লং হারের সেট। আমার শুটের জন্য প্রচন্ড ইউজফুল এগুলো, আর আমাকে পরেও খুব সুন্দর লাগছিল। তার সাথে ম্যাচিং করে এতগুলো আংটি কিনে এনেছে, একটা আংটি পরলে হাত পুরো ভরে যায়। আর সবশেষে এই ফ্লোরাল শাড়িটা, এটা এত সফট, এত সুন্দর, নতুন একটা শাড়ি।
সব দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমাদের সাথে নতুন যেগুলো এসেছে সেগুলো শুধু শেয়ার করলাম। দেখে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর পছন্দ হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। আমার বলার অভ্যাস নেই তো, তাই জন্য তুতলে যাচ্ছি বলতে বলতে। চলো দেখা হবে পরের ভিডিওতে। খুব ভালো থেকো আর শুভ Durga pujo। Durga পুজোটা খুব খুব ভালো করে কাটাও, আর আমার জন্য প্রে করো যাতে নেক্সট বছর আমি Durga পুজোটা তোমাদের সাথে খুব ভালোভাবে কাটাতে পারি।